আপনার নাম?
মোহাম্মদ রবিউল আলম।
রবিউল আলম।
জি।
রবিউল আলম ভাই, আপনি রেডি?
জি।
বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো ভাসে, জিনিসটা কি? বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো ভাসে, জিনিসটা কি? উত্তরটা কি? বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, হাঁসের মতো ভাসে, কি জিনিসটা?
লাভ দেয়। পাস পাস, পারবো না।
বাস।
ভাই।
একলা তাকে যায় না দেখা, সঙ্গী পেলে বাঁচে, আধার দেখে ভয়ে পালায়, আলোয় ফিরে আসে।
ছায়া ছায়া।
Right answer, right answer. গুজরাটে আছে, দিল্লিতে নাই, পাটনাতে আছে, বোম্বেতে নাই, জিনিসটা কি? গুজরাটে আছে।
ট।
Right answer. এক মুড়ি তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ি, চোখ মুখে ধোয় তুড়ি। এক মুড়ি তিন।
চুলা চুলা।
রাইট অ্যান্সার, আপনি অলরেডি আরেকজনকে ধরে ফেলছেন। বাঁশি বাজাই শিল্পী নই, সুর আছে কিন্তু হাতি নই, দংশিলেও সাপ নয়, বলেন তার পরিচয়।
আরেকবার।
বাঁশি বাজায় কিন্তু বাঁশি বাজায় কিন্তু শিল্পী নই, সুর আছে কিন্তু হাতি নই, দংশিল বা কামড়ালেও সাপ নয়, বলেন তার পরিচয়।
আস্তে আস্তে ভাই। বাঁশি বাজায়। শিল্পী না। হ্যাঁ। পিয়ানো।
পিয়ানো কি কামড় দেয় বা দংশায়? দংশানো মানে তো কামড় দেওয়া।
কামড়।
বাঁশি বাজায় শিল্পী নয়, সুর আছে কিন্তু হাতি নয়, দংশিলেও সাপ নয়।
কামড় দেয়।
দংশিল মানে কি কামড় দেয় কিন্তু সাপ নয়, বলেন তার পরিচয়।
কামড়।
বাঁশি বাজায় শিল্পী নয়, সুর আছে কিন্তু হাতি নয়, দংশিলে বা কামড় দিলেও কিন্তু সাপ নয়, বলেন তার পরিচয়।
কোনো একটা হিন্ট দেওয়া যাবে না?
না, হিন্টস, এটা একটা প্রাণী।
প্রাণী।
হ্যাঁ, কোনো জড়বস্তু না, এটা একটা প্রাণী।
প্রাণী। সাপ তো না। I think পারবো না এটা।
আচ্ছা।